নমস্কার ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে জোড়া সুখবর দিল রাজ্য সরকার। বাড়ানো হবে বেতন এবং সেই সাথে তাদের সন্তানদের দেওয়া হবে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বৃত্তি, সঙ্গে তাদের পরিবারও পাবে আর্থিক সাহায্য। এছাড়া আরও অনেক কিছু সুবিধা মিলবে। তা সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো আগেই বলি, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর নিজের পরিবারের বা আত্মীয়র মধ্যে কেউ সিভিক ভলেন্টিয়ার থাকে তো তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। বহুদিন ধরে সিভিক ভলেন্টিয়াররা রাজ্য সরকারের কাছে অভিযোগ করেছিলেন তা যে যে পরিমাণ কাজ করেন সেই অনুযায়ী বেতন ও অন্যান্য সুবিধা পান না। সেই কথা মাথায় রেখে গত বছর থেকেই সিভিক পুলিশদের বার্ষিক বোনাস বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এরপর দু হাজার চব্বিশের শুরুতে মুখ্যমন্ত্রী জানান, খুব শীঘ্রই সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত দাবি ধীরে ধীরে পূরণ করবে রাজ্য সরকার। সেই মতেই এবার নতুন বছরের শুরুতে তাদের জন্য একগুচ্ছ সুবিধা ঘোষণা হলো রাজ্যের সরকারের পক্ষ থেকে। কি কি সেই সুবিধা তা বিস্তারিত জানবো। ভলেন্টিয়ারের সন্তানদের জন্য বিত্তীয় আর্থিক সহায়তা দান করবে রাজ্য। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের শিক্ষার খরচ মেটাতে রাজ্য সরকার নতুন বৃত্তি প্রকল্প চালু করেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ পড়ুয়াদের দেওয়া হবে দু হাজার থেকে চার হাজার টাকা। যারা কলেজ পড়াশোনা করছে তাদের প্রতি সেমিস্টারে তিন হাজার টাকা করে দেওয়া হবে। সরকার আরও জানিয়েছে যে অভিভাবকহীন সিভিক ভলেন্টিয়ারদের, অর্থাৎ যেসব ভলেন্টিয়ারদের বাবা মা উভয়ে মৃত্যু হয়েছে বা যাদের বাবা মা উভয়ে নেই, সেই সব সিভিক ভলেন্টিয়ারের সন্তানদের জন্য বার্ষিক পঁচিশ হাজার টাকার এককালীন অনুদানের ব্যবস্থা করা হয়েছে। এই অর্থ পরিবারের অন্য কোনো সদস্য চাকরি পাওয়া পর্যন্ত প্রদান করা হবে। এছাড়াও সিভিক ভলেন্টিয়ারের পরিবারের সম্বন্ধে অনেক কিছু করেছেন রাজ্য সময়, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় দুর্ঘটনাজনক মৃত্যু হলে সিভিক ভলেন্টিয়ারের পরিবারকে পঞ্চাশ হাজার টাকার এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি তাদের সন্তানরাও বৃত্তি পাওয়ার জন্য যোগ্য থাকবে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর পরও তাদের সন্তানরাও বৃত্তি পেতে থাকবে।
সিভিক পুলিশদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তাদের কাজের পরিবেশ উন্নত করার জন্যই উদ্যোগ নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় তাদের ভূমিকা স্বীকার করে রাজ্য সরকার এই পেশাকে আরও সম্মানজনক করে তুলতে চাওয়া নিয়েছে। এই উদ্যোগ বাস্তবায়িত করতে সরকার সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করেছে। এটি সিভিক ভলেন্টিয়ারদের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নতি সাধনে কাজ করবে। এতগুলো উদ্যোগ সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে কেন করছে রাজ্য সরকার, তা সবারই মনে প্রশ্ন জাগতে পারে। তার পরিপ্রেক্ষিতে বলি, সিভিক ভলেন্টিয়াররা সমাজের আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কঠোর পরিশ্রমের পরেও তাদের সামান্য বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা অভাবে তারা প্রায় নানান সমস্যার সম্মুখীনে পড়েন। এই বাস্তবতাকে মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার ভলেন্টিয়ারের এবং তাদের পরিবারের জন্য এই উদ্যোগ গ্রহণ করেছে। এতে তাদের আর্থিক অবস্থা যেমনই সচ্ছল তেমনই যোগ্য সম্মান পাবে তারা নিজেদের কাজের জন্য। তো এই ছিল সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে আজকের একটি ছোট্ট গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, এই ভিডিওতে নিজের ভলেন্টিয়ার আত্মীয় বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ইউটিউব চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার প্রথমে। আমার সঙ্গে ভিডিওর শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।